গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা প্রতিদিনের মতন স্নান সেরে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আসলে বৃহস্পতিবারের পুজো করতে না অনেকটা সময় লাগে, তো যে কারণের জন্য দেখলাম আজকে তো আর সকালবেলাটা মিস করাই যাবে না। আসলে না বেলা হলে ওপরে ঘরটা এত গরম না, আমার আর ইচ্ছাও করে না আসতে, যে কারণের জন্য আমি সবসময় চেষ্টা করি পুজোর কাজটা অন্তত যেন সকাল সকাল গুছিয়ে নিতে পারি। আর বৃহস্পতিবারের পুজো মানে একটু তো সময় সাপেক্ষের ব্যাপার। যাই হোক, তো এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি বৃহস্পতিবারের পুজোটা দিয়ে নিলাম। সমস্ত কিছু গোছানো বলতে আজকে তো ঘর পাল্টানো থাকে না, এটা আমরা সবাই জানি। যাই হোক, ঘরে ছিল শুধু লেবু, তা ভাবলাম দুধ কে আর লেবু কেটে ঝামেলা করে, তাই কালকে আনিয়েছিলাম বরমশাইকে দিয়ে লাড্ডু। তাই ভাবলাম লাড্ডু যখন আছে এটা দিয়েই অগত্যা কাজ চালিয়ে দেবো। তো যাই হোক, এদিকে আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিলাম। যাই হোক, কেমনভাবে শঙ্খ বাজালাম কেউ কিছু মনে করো না। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, আমি চলে এসেছি ছাদে। একেবারে জামা কাপড়গুলো নিয়েই আসি, তো জামা কাপড়গুলো মেলে নিলাম, আর দু একটা যা থাকে সেগুলো সব নিয়ে চলে যায়। আর এখন তো এমন ওয়েদার যে ছাদে মেললেও লাভ নেই, বেশিরভাগ সময় ওই চালার তলাতেই মেলতে হয়। যাই হোক, আজকে দেখলাম হালকা হালকা রোদ আছে, তাই মেলে দিলাম ছাদের ওপরে। দিয়ে আমি চলে আসলাম নিচে। তো মাথাতে যেহেতু একটু শ্যাম্পু করেছিলাম সেহেতু একটু সিরাম দিয়ে নিলাম। সকাল থেকে আমার একবারও মাথায় ছিল না যে আজ বৃহস্পতিবার। যাই হোক, কিছু করার নেই, অগত্যা হয়ে গেছে। বেলার দিকে মনে পড়েছে পুজো আজ সব দিয়েছি বৃহস্পতিবারের মতনই, সেগুলো কিন্তু তখন মাথায় ছিল, কিন্তু পরে পুরো মাথা থেকে বেরিয়ে গেছে যে বৃহস্পতিবারে আমি মাথায় শ্যাম্পু করলাম। মনে পড়েছে বিকেলে গিয়ে। এই বিস্কুটটা আনা হয়েছে আমাদের জন্য, এই যে এখানে আনা হয়েছে দু প্যাকেট পার্লেজি, এটা তো বরমহাশয়ের কুকুরের জন্য। আর লাড্ডু যেটা দিয়ে পুজো দিয়ে আসলাম, আর বাদ বাকিটা এখানে রয়েছে। এখানে এনেছে রুটি, এখানে এনেছে মেয়ের জন্য ম্যাগি, টাকা, সোনার বাংলা চানাচুর, আমুল দুধ, গোবিন্দভোগ চাল, মটর ডাল, সুজি, বেসন, এটা হচ্ছে আরেকটা বিস্কুট বেকারি, শুকনো লঙ্কা, মুগ ডাল, মুসুর ডাল, নর্মাল আতপ, ধনে, জিরে, এলাচ। এগুলো কালকে সন্ধ্যাবেলা এনে দিয়েছে, তা আমাকে বলছিল ঢাললে না, আমি বলছি থাক একেবারে কালকেই ঢালবো। তো এগুলো এখন ঢেলে নিতে হবে, রান্নাও বসাতে হবে।
আজকে করে দিয়েছিলাম বরমহাশয়কে ভাত ভাজা, যেটুকু ভাত ছিল একজনের মতনই। তো মেয়ে ঘুমোচ্ছে, তাই মেয়ের খাওয়া নিয়ে অত চিন্তা নেই। তো ভাবলাম আমি আর কি খাবো, দেখলাম বরমহাশয় তো রুটি নিয়ে এসছে, তাহলে একটু দুধ রুটিই খাই। আমার বেশ দুধ রুটি খেতে ভালোই লাগে। সাথে নিয়ে নিয়েছিলাম একটা লাড্ডু, তো ওটা দিয়ে আমি আমার ব্রেকফাস্ট সেরেছিলাম। আর মিষ্টু যদি উঠে যায় তো ওকে একটা ডিম সেদ্ধ করে দিলে হয়ে যাবে মোটামুটি। তো মিষ্টু ওঠেওনি, মিষ্টুকে কিছু করেও দিতে হয়নি আমার আর। তো চলো আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপরে রান্নাঘরে যাবো। আজ আর রান্নাবান্না হয়তো বা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা একটু চাপে আছি, তো কাজকর্মগুলো তো কমপ্লিট করতে হবে। তো দেখো একেবারে চলে এসেছি তোমাদের লাঞ্চ মেনু শেয়ার করার জন্য। ওখানে করেছি আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ, এটা আমার জন্য শঙ্কর মাছ, মেয়ের জন্য মাছ ভাজা, বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর অসময় নিয়ে এসছে মাছ। তো মাছ আলাদা দাদা মাছ কেটে দিয়েই গেছে, তো ওটা ধুতে হবে, পরে ধোবো স্নানের আগে। তো ভাবলাম একটু ময়দাটা চেলে নিই। আসলে ময়দাটাকে বের করে দেখি ময়দার মধ্যে না পোকা হয়ে গেছে, তো এই পোকাওয়ালা ময়দা তো খেতে পারবো না। যাই হোক, যে কারণের জন্য ময়দা খুব বেশি ছিল না, ময়দাটুকু চেলে নিলাম। তারপরে হচ্ছে মাছটাকে ধুয়ে নেবো, দেন আমি স্নান করে নেবো। তো চলো আমার ময়দা চালা কমপ্লিট, এবার যাই স্নানটা করে নিই, পরে আবার আসছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা বাজে, বড়মহাশয় খেয়ে শুয়ে পড়েছে। আমাদের মা মেয়ের একটু দেরি হয়ে গেল। আসলে আটা চেলে স্নান টান করে আমরা মা মেয়ে গল্প করছিলাম আর মোবাইল দেখছিলাম, তো যে কারণের জন্য খেতে বসে এত দেরি হয়ে গেছে। আর ওদিকে বর আজকে চলে এসেছিলো মোটামুটি তাড়াতাড়ি, তাই বরকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে শুয়ে পড়লো। এদিকে মিষ্টুকে বললাম, কি রে তুই কি ভাত খাবি না নাকি সকাল থেকে কিছুই খেয়েছিল না? তো বললো হ্যাঁ খাবো, এবার খেতে দিয়ে দাও। তো যাই হোক, যেমন বলা তেমন কাজ, কেননা আমার তো খিদে পেয়ে গেছে। আমি ভাবি আজকালকার দিনের বাচ্চারা এই সকাল থেকে কিছু খায় না, কী করে থাকে না খেয়ে আমি কিছুই বুঝতে পারি না গো। যাই হোক চলো অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখো মা মেয়ের খাবার নিয়ে নিয়েছি, নিয়ে বসে পড়েছি। মেয়ে খাচ্ছে তেলাপিয়া মাছ ভাজা দিয়ে, আর আমি তো ওই শঙ্কর মাছ দিয়ে খাচ্ছি, যদিও ওরাও বাবা মেয়ে খেয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, ঘুম আর আজকে আসেনি, তাই ভাবলাম একটু ঘুরে আসি। ঘুরে আসি বলতে ফুচকা খেতে যাব। তো এখন ঘড়ির কাঁটা ওই 4টে বাজতে 10 টস। বড়মশাইকে বললাম কী গো যাবা? বললো না আমি আর যাবো না, আমি একটু শুয়ে থাকি, তোমরাই যাও। তো আমরা মা মেয়ে একদম রেডি হয়ে নিয়েছি, নিয়ে দেখো বেরিয়ে পড়েছি। গেটটা আজকে তালা দিইনি, যেহেতু বড়বাবু বাড়িতেই আছে সেহেতু আর গেটে তালা দিয়ে কী করবো। তো এটা হচ্ছে ছেলেদের স্কুলের সামনে, আর আজকে এত ভিড় ছিল কি বলবো। যাই হোক এদিকে আমাদের ফুচকা নেওয়া হয়ে গেছে, আর এই দেখো খেতে খেতে মা মেয়ে চলে যাচ্ছি বাড়িতে। আবার যেতে যেতে আমার মেয়ে বায়না করলো মা আইসক্রিম খাবো। ওর যে কী আইসক্রিম খাওয়া নেশা হয়েছে কিছুই বুঝি না। যাই হোক সামনেই ছিল আইসক্রিমের দোকান, আইসক্রিমের দোকানে ঢুকে পড়েছে। তো এখান থেকে একটা পছন্দ করে নিল আইসক্রিম। তো ভাটিলাল খুঁজছিল, ভাটিলাল পাইনি, যেটা পেয়েছে হাতের কাছে সেটাই নিয়েছে। তো আইসক্রিম কেনাও ডান। এবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে একটু পরে বড় মশাইকে একটু চা করে দেবো, আমি যদি খাই খাবো, না খাই না খাবো। চলো আগে বাড়িতে তো যাই। গুড ইভিনিং, অনেকক্ষণ বসেছিলাম এসে, তো কাজকর্ম সেরকম কিছু ছিল না। আবার দেখি বড় মশাই সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছে মোমো। এক প্লেট মোমোই নিয়ে এসেছিলো, বাবা আর মেয়েতে মিলেই খেয়েছিল ওরা।